দেশের চারিদিকে চলছে ভাঙচুর ও আগুন সন্ত্রাস। একের পর এক আওয়ামী লীগ নেতাদের ঘরবাড়ি ভাঙা হচ্ছে। অন্তর্বর্তী সরকার অবশেষে এ নিয়ে মুখ খুললেও প্রাথমিক অবস্থায় এ বিষয়ে ব্যবস্থা না নেওয়ার বিষয়টি জনমনে প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। ঢাকার ধানমন্ডি বত্রিশ এবং সুধা সদনেই থেমে থাকেনি হামলা ভাঙচুর। খুলনা, চট্টগ্রাম, rajshahi, নোয়াখালী, সিলেট সহ দেশের বিভিন্ন জায়গায় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেতাদের বাড়িঘরে শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ভাঙচুর করা হয়েছে। এমনকি ঘন্টার পর ঘন্টা সময় ধরে ভাঙচুরের এসব ঘটনায় ব্যবহার করা হয় বুলডোজার, এক্সকাভেটর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো ভূমিকা রেখেছে এরকম কোনো উদাহরণও নেই। যদিও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতার কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, কিন্তু ঘটনাগুলোর প্যাটার্ন বা চরিত্র দেখে বিশ্লেষকদের অনেকেই মনে করছেন এর পেছনে এক ধরনের প্রস্তুতি বা পরিকল্পনা ছিল। সে প্রেক্ষাপটে সরকারের দিক থেকে সেভাবে শক্ত অবস্থান দৃশ্যমান ছিল না। ফলে সরকারের ভূমিকা নিয়ে সন্দেহ প্রকাশের এবং প্রশ্ন তোলার সুযোগ তৈরি হয়েছে। বুধবার সন্ধ্যায় ঢাকায় ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে ভাঙচুরের ঘটনা শুরু হয়ে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। সারা রাত এবং পরদিন যখন ঘটনা ঘটেই চলেছে, তখন বৃহস্পতিবার বিকেলে সরকারের পক্ষ থেকে লিখিত বক্তব্য দেওয়া হয়েছে। বলা হয়েছে, ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত বলে মনে করে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে বলা হয়েছে, পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে এবং এর বহিঃপ্রকাশ ঘটেছে। রাজনৈতিকদেরই কেউ কেউ মনে করেন, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ঘোষণা দিয়ে যেভাবে ভাঙচুর করা হয়েছে এর দায় এড়াতে পারে না সরকার এবং তা সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। পরিস্থিতির নানা প্রভাবে পড়তে পারে রাজনৈতিক অঙ্গনেও। যদিও রাজনৈতিক দলগুলোকে ঘটনার ব্যাপারে বেশ সতর্ক বলে মনে হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ এক অনুষ্ঠানে বলেন, যে ঘটনা ঘটেছে সেটি চলমান, এটি কারা করেছে সেই তথ্য তাদের কাছে নাই। এতে সরকারের কি ভূমিকা ছিল সেই তথ্য তাদের কাছে নাই। তবে জামায়াতে ইসলামীর অবস্থান ভিন্ন। দলটির একাধিক নেতা সাংবাদিকদের বলেন, এই ঘটনায় শেখ হাসিনার বক্তব্য দেওয়ার বিষয়কে মূল কারণ হিসেবে দেখেন। এছাড়া তাদের কথার ঘটনাগুলোর পক্ষেই যুক্তি তুলে ধরার চেষ্টা ছিল। বিএনপির মিত্র গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা সাইফুল হক বলেন, ঘটনার যে কারণেই ঘটুক না কেন সরকার পরিস্থিতির দায় এড়াতে পারে না। ভাঙচুরের ঘটনায় যেসব সংগঠন এবং সামাজিক মাধ্যমে যারা যারা সক্রিয় তারাও তাদের এমন অবস্থানের ক্ষেত্রে ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য দেওয়ার বিষয়কে তুলে ধরেন। তারা পরিস্থিতি নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেও বক্তব্য দেন।